হলো আলাম নাজ আল, আলাম নাজ আলিল আরদ, আল্লাহ বলেন আলাম নাজ আলিল আরদ, আমরা কি বানাইনি পৃথিবীকে? এই যে পৃথিবীকে জবর থাকলে আমরা কি বুঝবো কে?
কে কে হ্যাঁ।
যেমন আল্লাহু আল্লাহ, আল্লাহ হা আল্লাহকে, আল্লাহি আল্লাহর, রাইট?
জি।
তাহলে আরদু পৃথিবী, আর দ পৃথিবীকে, আর দি পৃথিবীর। তাহলে আলাম নাজ, আলাম নাজ আলিল আর দ, আমরা কি পৃথিবীকে বানাইনি? যে কেউ বলেন তো ভাইয়াদের মধ্য থেকে, শরীফ ভাই ছাড়াও বলেন তো নাজ আলী এটার স্ট্যাটাস কি? যে কেউ, এনি পারসন ভাইদের মধ্যে থেকে
আমি বলবো,
বলেন।
এটা তো সুকুন হয়েছে, মানে লাম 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 এসে গেছে,
সুকুন, হ্যাঁ রাইট, সুকুন। কিন্তু মিলানোর জন্য কি হয়েছে? আর সাকিনু ইজা হুররিকা হুররিকা বিল কাসরা, তাই না?
যে জের হয়েছে।
কাসরা হয়েছে মানে জের হয়েছে, মানে আমরা দেখতেছি একটা কিন্তু কি বলতেছি আর একটা। যেমন পানি লিখতেছি কিন্তু আমরা অন্য কিছুও কিন্তু বলি, ঠিক কিনা ভাই? ওকে, মিহাদা আমরা কি পৃথিবীকে বানাইনি? কিফাতান কি, যেটা কি কন্টেইনার, ধারণকারী। হ্যাঁ, কিফাতান মানে ধারণকারী, যে ধারণ করে।
ধারণকারী, ধারণকারী।
কিফাতান শব্দটা আমাদের নতুন, দেখেন কাপ ফাতা এর রুট থেকে এসেছে। কি এসেছে কোথা থেকে ভাইয়া? কাপ ফা র তা, তা, হ্যাঁ, তাহলে কা ফাতা ইউ কাফি, তো বলেন তো গ্রুপ বা ফর্ম কত বা ফ্যামিলি কত বা স্টাইল কত, প্যাটার্ন কত বলেন?
ফা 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 কা তিন নম্বর, তিন নম্বর গ্রুপ।
রাইট, এটা হচ্ছে ধারণ করা, তাই না?
কা ধারণ করা।
ধারণ করা। আর কিফাতান, এখানে আমরা তুন লিখছি কেন? জাস্ট মানে আমাদের প্রথম ফরম্যাটে আমরা লিখেছি, ঠিক আছে, মিলিয়ে পড়ার জন্য। তাহলে আমাদের এখানে আছে কি কিফাতান, কিফাতুনও হতে পারে, ওটা আমাদের কনটেক্সট বলে দিবে কি হচ্ছে, ঠিক কিনা?
জি।
তাহলে ধারণকারী রূপে যে ধারণ করে, পৃথিবীটা কিন্তু ধারণ করে আমাদেরকে। কিভাবে ধারণ করে? মহান আল্লাহ সে কথা উল্লেখ করছেন এই যে নেক্সট আয়াতে। দেখেন আহিয়া আন, কিভাবে? জীবিত ভাবে, তাই না?
জীবিত, জীবিত ভাবে
জীবিত ভাবে আমাদেরকে ধারণ করেন, জীবিত অবস্থায়।
আর
অ এবং মাউ ওয়াতান, আর কি মৃত অবস্থায়।
মৃত অবস্থায়।
তাহলে মৃত অবস্থায় আর জীবিত অবস্থায় আমাদেরকে পৃথিবী ধারণ করে। যেমন আমরা এখন পৃথিবীর পৃষ্ঠে আছি, সারফেসে আছি, আর যখন আমরা মরে যাব তখন কোথায় যাব আমরা? পৃথিবীতে, ঠিক না?
জি জি জি।
আপনি যেখানেই মরেন, আমি যেখানেই মরি, আপনি যদি মাছের পেটেও যান, আপনাকে কিন্তু ফাইনালি কোথায় যেতে হবে?
এই খবর ইয়েতে মাটিতে মরুভূমি।
হ্যাঁ, মিনহা খলাকনাকুম ওয়া মিনহু নুইদুকুম ওয়া মিনহু নুখরিজুকুম তারাতান উখরা, তাই না? ওখানে কিন্তু যেতে হচ্ছে আমাদেরকে। ওকে, ওয়া জাআলনা, আর আমরা বানিয়েছি, জাআলনা আমরা বানিয়েছি, জাআলা ইয়াজালু মানে কি বানানো, আগেই দেখলাম। ফিহা তার মধ্যে, পৃথিবীর মধ্যে। হা হা কেন? পৃথিবীটা স্ত্রীবাচক, কি বাচক ভাইয়া?
পৃথিবী স্ত্রীবাচক পৃথিবী।
স্ত্রীবাচক শব্দ। আমরা জানি আরবির মধ্যে কি আছে, ওই ইংরেজি বাংলার মধ্যেও স্ত্রীবাচক যেমন আছে, আরবিতেও কি শব্দের মধ্যে পুরুষবাচক আছে, স্ত্রীবাচক আছে। ওয়া জাআলনা ফিহা, আর আমরা বানিয়েছি তার মধ্যে মানে তাতে, দেয়ারিন, রওয়াসিয়া পর্বতমালা, মাউন্টেন্স বানিয়েছি, তাই না? কেমন মাউন্টেন? সা সাতে টান, হ্যাঁ, ইসমু ফাইলে আছে শামি খ তিন, খ তিন হলেও আসলে কি খ তানের অবস্থায় আছে, তাই না ভাই?
সুউচ্চ সুদৃঢ়
রাইট, মানে সুউচ্চ, যেটা মানে একবার টল, হ্যাঁ, লম্বা লম্বা সুউচ্চ পর্বতমালা কোথায় বানিয়েছি? পৃথিবীতে। একটা জিনিস আমরা মনে রাখবো, আমরা যে পর্বতমালাগুলো দেখতেছি, এটা কিন্তু যা দেখতেছি আমাদের কাছে লম্বা মনে হলেও এর থেকে আরো বেশি রয়েছে নিচে।
পৃথিবীতে।
বোঝাতে পারলাম?
হ্যাঁ, জি জি, জানা গেছে।
যেমন আমরা একটা পেরেক বা একটা তার কাটাকে যা দেখি সারফেসে, এটা আমরা তার মানে একটা পিঠ দেখি, তাই না?
পেরেক।
কিন্তু আসল মূল জিনিসটা হয়ে গেছে আরো ভিতরে, গভীরে। তাহলে পৃথিবীতে যদি আমরা একটা পর্বতকে এত লম্বা দেখতে পাই, তাহলে নিচে কতটুকু আছে আল্লাহ জানেন, তাই না? আল্লাহ জানেন। আল্লাহ বলেন পৃথিবীকে, পৃথিবীর মধ্যে আমরা সুউচ্চ পর্বতমালা কি রেখে দিয়েছি, গেড়ে দিয়েছি বা তৈরি করেছি। কেন দিয়েছি? এটা আল্লাহ অন্যত্র বলেন, যাতে করে তোমাদেরকে নিয়ে পৃথিবী কি না করে, হেলে না পড়ে।
হেলে না পড়ে, হেলে না পড়ে।
হ্যাঁ, হেলে না পড়ে। ও এবং আসকয়না, গ্রুপ নম্বর ফোর, আস্ক, তাই না?
জি।
সাকয়াসকি পানি পান করা, পানি পান করানো প্লাস সেচ দেওয়া। আসকয় ইউসকি, এটা আমরা নিচে দেখতে পাচ্ছি, এটা হলো পানি পান করানো অন্যকে, তাই না?
কি?
অন্যকে। এ আমাদেরকে কে পানি পান করান ভাইয়া? আল্লাহ, তাই না?
আল্লাহ।
আল্লাহ বললেন যে আমরা পান করিয়েছি, তাই না? আস্ক ইউসকি, আসককে যদি আমরা পড়তে পড়তে নিচের দিকে যাই কি হবে? আসকয়তু, আমি পান করিয়েছি, আসকয়না, আমরা পান করিয়েছি। দেখেন আল্লাহ বলেন ও আসকয়না, আমরা পান করিয়েছি, কুম, তোমাদেরকে, যে আমাদেরকে আল্লাহ পান করাইছে। কি পান করাইছেন? মা আন, পানি, আর ফুরাতান মানে কি?
সুমিষ্ট।
মিষ্ট, সুইট ওয়াটার। আল্লাহ আমাদেরকে সুইট ওয়াটার ওয়াটার পান করিয়েছেন। কুমের স্ট্যাটাস কি হবে ভাইয়া?
আসকাইনাকুম, এটা হলো জবর।
জবর হবে, মাশাআল্লাহ। জি। ওয়াইলু ইয়াউমা ইযিল লিল মুকাজ্জিবিন। দেখেন ওয়াইলুন মানে ধ্বংস, ইয়াউমা ইজিন সেদিনের, জের আছে, হ্যাঁ, ধ্বংস, লিল মুকাজ্জিবিন, মুকাজ্জিবিনদের জন্য। তাহলে মুকাজ্জিবিন মানে মিথ্যারোপকারীদের জন্য সেদিনের ধ্বংস। আমাদের এই আঠাশতম থাক, ইনশাআল্লাহ নেক্সট টাইমে আমরা।